আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমবারেই JLPT পাশ করার জন্য আপনার কি করা উচিত? হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই জিনিসটাই আলোচনা করব যে প্রথমবারে কিভাবে JLPT পরীক্ষায় পাস করা যায়। দেখেন, এ কথা আমরা তো সবাই জানি যে জাপানে যাওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে JLPT বা জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির একটা সার্টিফিকেট। এখন এত মানুষ পরীক্ষা দেওয়ার পরও সবাই কি পাস করতে পারে? না। কিন্তু জাপানি ভাষার সব থেকে সহজ এবং বেসিক লেভেলটা হচ্ছে N5। এত সহজ লেভেল হওয়ার পরেও কেন তারা পাস করতে পারে না? এখানে আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করতে চাই। তাদের কিছু পরিকল্পনায় ভুল থাকে, তাদের সিলেবাসে ভুল থাকে এবং তাদের মিসগাইড করা হয় এবং তারা যে বিষয়গুলো পড়াশোনা করে, অধ্যয়ন করে, সেখানেও কিছু ঘাটতি থাকে। আমি সবকিছুকে এক সাইডে রেখে দিলাম, আমি ধরে নিলাম আপনি সব থেকে ভালো পড়েছেন, তারপরও আপনার ফেল করার সম্ভাবনা থেকে যেতে পারে। এখন আসেন আমরা আলোচনা করব যে কিভাবে প্রথমবারেই JLPT N5 successfully pass kora jai। এর জন্য আপনাকে কয়েকটি স্টেপ ফলো করতে হবে। যেমন প্রথম স্টেপে আপনি JLPT N5 এর যে সিলেবাসটা আছে সেটা হতে পারে মিন্নানো নিহঙ্গ যে 1 থেকে 25 পর্যন্ত লেসন আছে, এগুলো আপনাকে কাভার করতে হবে প্রথম স্টেপে। দ্বিতীয় স্টেপ হবে JLPT N5 লেভেলের যতগুলো গ্রামার আছে সবগুলো গ্রামারের আলাদা একটা লিস্ট করা। আপনার এই কষ্টটা করা লাগবে না, কারণ আমি ইতোমধ্যেই আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু JLPT N5 লেভেলের Grammar list করে রেখেছি। আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন অথবা সেই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনি গ্রামারগুলো একটা একটা করে নোট করে পড়ে ফেলতে পারেন। N5 লেভেলে হয়তো 84টা মতো গ্রামার আছে, এই 84টা গ্রামার পড়লেই এনাফ। থার্ড অপশন হচ্ছে যে আপনি JLPT পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই JLPT সৌমাতমের যে বইটা আছে N5 লেভেলের, সেই বইটা একবার হলেও, অ্যাটলিস্ট একবার হলেও রিভিশন দিয়ে যাবেন। আপনি যদি JLPT N5 লেভেলের গ্রামার ভোকাবুলারিগুলো শেষ করে রাখেন তাহলে সৌমাতমের যে বইটা আছে এই বইটা পড়তে আপনার হাইয়েস্ট সময় লাগবে 6 থেকে 7 দিন। এই বইটা আপনার JLPT N5 level পরীক্ষাকে কতটা স্মুথ করে তুলবে আপনি কল্পনাও করতে পারবেন না যদি না এই বইটা আপনি পড়েন। একটা উদাহরণ দিই, আমি গত JLPT পরীক্ষায় দুইটা স্টুডেন্টকে পড়িয়েছিলাম, 1 থেকে 16-17 লেসন পর্যন্ত তাদেরকে পড়িয়েছিলাম, কিন্তু তাদের পরীক্ষা চলে আসছিল এবং আমার পড়ানো বাদ দিতে হবে। তখন আমি তাদেরকে এই JLPT সৌমাতমের বইটা 6-7 দিনের মধ্যে শেষ করে দিলাম এবং ইউটিউব থেকে 2-3টা লিসেনিং প্র্যাকটিস করিয়ে দেখিয়ে দিলাম এবং বললাম এটা ভালো করে রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যেতে। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি তারা দুজনই পাশ করে গেছে। তো আমি সেই জায়গা থেকেই বলতে পারি যে এই বইটা পড়লে আপনি একই সাথে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবেন, প্রশ্ন সলিউশন করার কিছু ট্রিক্স পাবেন এবং কিছু কমন থাকবে। এই বই থেকে আপনার বেশ কিছু প্রশ্ন আপনি কমন পাবেন এবং সর্বোপরি এই বইটা আপনাকে খুব স্মুথলি পরীক্ষায় পাশ করার জন্য হেল্প করবে। এবং সর্বশেষ যে স্টেপটা ফলো করতে হবে সেটা হচ্ছে মক টেস্ট। আপনি যেভাবে হোক JLPT N5 লেভেলের অ্যাটলিস্ট 3টা মক টেস্ট আপনি দিবেন। সেটা হতে পারে কোনো একটা এজেন্সির হয়ে আপনি মক টেস্ট দেন বা কোনো অর্গানাইজেশন যদি পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করে তাহলে সেখানেও আপনি পরীক্ষা দিতে পারেন। বা আমি নিজেই জুন মাসে JLPT পরীক্ষা হবে জুলাইতে এবং তার ঠিক এক মাস আগে জুন মাসে 4টি মক টেস্ট এক্সাম নিব, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষার আয়োজন করব। আপনি চাইলে সেখানেও এসে পরীক্ষা দিতে পারেন। তবে যেখানে হোক আপনি অ্যাটলিস্ট 3টা মক টেস্ট দিবেন। প্রথমটায় আপনি আপনার লেভেল যাচাই করবেন, দ্বিতীয়টায় আপনার লেভেলকে একটু স্পিড আপ করবেন, আর তৃতীয় ক্ষেত্রে আপনি আপনার কনফিডেন্স লেভেলকে আরো হাই করে তুলবেন, যেন কোনোভাবেই প্রথমবারেই আপনার ফেল না আসে। JLPT N5 level pass করা মানে স্টুডেন্ট ভিসায় জাপান যাওয়ার 50% কাজ কমপ্লিট আমি মনে করি। তো এই পরীক্ষাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আপনি কোনোভাবে পিছিয়ে থাকবেন না আশা করি। ধন্যবাদ।